হ্যালো সকলকে, welcome to my channel. আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি এখন ছাদে। এখন প্রায় ওই 12টা মতো বেজে গেছে। সকাল থেকে অনেক কাজ ছিল, আর সবচেয়ে বড় কথা নিজের ফোনটা অনেক বেশি সমস্যা করছিল, মানে কোনো কাজই করতে দিচ্ছিল না, মাঝে মাঝেই হ্যাং হয়ে যাচ্ছিল। তো সেই সব সমস্যা মিটিয়ে এতক্ষণে ছাদে এসেছি। তো কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, একদমই ওয়েদার ভালো ছিল না। আজকে আবার সকাল থেকে বেশ ভালো রোদ উঠেছে। তো ছাদে তো জামা কাপড়গুলো কালকে ছোটো ছাদে দেওয়া ছিল, তো সেগুলো শুকিয়ে গেছে, কিন্তু রোদে না শুকোলে কেমন একটা যেন গন্ধ টন্ধ ছাড়ে, সেই জন্য সেই জামা কাপড়গুলো আজকে এই দেখুন পেছনে দেখতে পাবেন সব দেওয়া হয়েছে। একটু শুকিয়ে টুকিয়ে গেছে, আর একটু রোদে শুকিয়ে নিক, তারপর নিচে চলে যাব। তো গিয়ে স্নান টান করবো, আজকে অনেক কাজ আছে, বিকেলবেলা পড়াতে যাওয়া আছে, সব ধরনের কাজই রয়েছে। একটু বসে নিই তারপর যাচ্ছি। এই দেখুন আজকে বেশ সকাল সকাল ভালো রোদ উঠেছে একদম, সবই বাড়াবাড়ি, রোদ এত উঠেছে তাকানো যাচ্ছে না। কালকে এমন বৃষ্টি হচ্ছিল আর কি বলবো। কারণ আপনাদের দেখাই, ভুট্টাও এখানে বসে রয়েছে, ওই দেখুন ভুট্টা বসে রয়েছে। ও মনে হয় বেচারা কালকে থেকে বেরোতে পারেনি, আজকেই বেরিয়েছে। আর এই বেল গাছটা দেখুন কি সুন্দর লাগছে, একদম বৃষ্টিতে ভিজে পাতাগুলো মনে হয় ধুলো টুলো ছিল, সেগুলো সব চলে গিয়ে আরও সবুজ হয়ে গেছে একদম। ওইদিকে বিয়েবাড়ির প্যান্ডেল হয়েছে, আমার একটাও বিয়েবাড়ি আসেনি এবারে, মনে হচ্ছে ফ্ল্যাটে কোনো বিয়ে বাড়ি আছে। এই যে রোদ বেরিয়েছে বলেই কিন্তু একদম ভাঁড়গুলোকে এখানে শুকোতেও দিয়ে দিয়েছে। চারিদিকটা যেমন ধুয়ে গেলে যেরকম হয় ওরকম লাগছে, ধুয়ে গেছে মনে হচ্ছে বৃষ্টিতে সব। আমি হয়ে গেছি রেডি, আর এখন যাচ্ছি পড়াতে, আর এখান থেকে যাব আমাদের বাড়িতে। তো চলুন যাওয়া যাক। আর রাস্তায় কিছু কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়ে একবারে যাব। আর বড় মামি গেছে এখন ডাক্তার দেখাতে, চলুন যাওয়া যাক। এখন আমি বেরিয়ে পড়েছি বাইরে, আর এখনও দেখছি দিনের আলো ভালোই রয়েছে, মানে এখন সূর্য অস্ত যেতে বেশ খানিকটা সময় লাগছে, মনে হয় 6টার বেশি হয়ে যাচ্ছে, তারপরে সূর্যাস্ত হচ্ছে। চলুন যাওয়া যাক, একটু বাজারের দিকে প্রথমে যাব। তো আগে কয়েকটা জিনিস কিনে নিয়ে তারপরে পড়াতে যাব, তারপরে বাড়িতে যাব। তো এই রাস্তাটা দেখছি যে সামনেটা ফাঁকা, কিন্তু আর একটু এগিয়ে গিয়ে দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে, তবে তার আগে এখানে একটুখানি মালা বসেছে, সেইগুলো আমি নেব। তো দেখুন কি সুন্দর একদম ফ্রেশ মালাগুলো বসেছে। তা আমি এই যে এনার হাতে যে মালাগুলো আছে, এই ছোটো ছোটো মালাগুলোই নিয়েছি ঠাকুরের জন্য। আর নানান রকম মালা ঝুলছে দেখতে পাচ্ছি। তো সামনে বিয়ে বাড়িও রয়েছে, বিয়ে বাড়ির জন্য কিন্তু এই যে পার্পেল কালারের মালাগুলো খুব বিক্রি হয়, মানে এগুলো সবাই কিন্তু খুব মাথায় দেয়। চলুন আমার নেওয়া হয়ে গেছে। এইখানে গেট পড়ে গেছে বলে এই দেখুন সবাই নিচ দিয়ে একদম গলে গলে যাচ্ছে। তো আমার যাওয়ার কোনো উপায় নেই, কারণ আমার আছে ব্যাগ একটা বড় কাঁধে। আর দেখছেন কি হারে ভিড় হয়েছে, যাচ্ছিল প্রথমে একটা মালগাড়ি, তো দুদিকেই ওই জন্যে সমস্ত কিছু মানে লোকজন গাড়ি সব আটকে গেছে। আর এরপরে আমি চলে এসেছি এখন বাজারে। বাজারেও এদিক ওদিক ধাক্কা খাচ্ছি, কারণ আমার ব্যাগটা সত্যি অনেক বড়। তো চলে এলাম এখানে কচুরির দোকানে, একটুখানি কচুরি নেবো আর ঠাকুরের জন্য মিষ্টিও নেবো। কত রকমের দেখুন এখানে মিষ্টি রয়েছে আর কচুরিও সঙ্গে রয়েছে। তো চলুন নিয়ে নিই। এখানে মোটামুটি আমার একটু রসগোল্লা নেওয়ারই ইচ্ছা রয়েছে। কচুরির তরকারি পড়ে কি অবস্থা এখানকার দেখুন। চলুন নেওয়া হয়ে গেছে, বা যাই।
পরিয়ে টরিয়ে আমি আজকে বাড়িতে চলে এসেছি। আমার সবসময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হতেই থাকে। তো যাই হোক, মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে আর আমি এখন খাবো। তো রুটি তরকারি মিষ্টি এসব আনা হয়েছে, চলুন খেয়ে নিই।
এই হলো আমার ডিনার, রুটি, মিষ্টি আর তরকারি।
চলুন খেয়ে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।